আপনারা দেখছেন বার্তা এক নজর।
নবদিগন্ত ফাউন্ডেশনের উদ্যোগে ও সোলাক্ষী সাহার জন্মদিন উপলক্ষে মালদার গাজলে কোটালহাটিতে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত গুরুমা কমলিনী সরেনের আশ্রমে সম্বর্ধনা ও বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। রবিবার বেলা 2টো নাগাদ তাদের সংগঠন থেকে জানিয়েছে, গাজলের কাঁটালহাটিতে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত গুরুমা কমলিনীকে নবদিগন্ত ফাউন্ডেশনের পক্ষ থেকে সম্বর্ধনা দেওয়া হয়। পাশাপাশি বৃক্ষরোপণ কর্মসূচির মধ্যে দিয়ে কেক কেটে সোলাক্ষী সাহার জন্মদিন পালন করা হয়। এমনই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নবদিগন্ত ফাউন্ডেশনের চেয়ারপারসন ধরিত্রী সিনহা, সোলাক্ষী সাহা, রিজু কুণ্ডু, সঞ্চিতা বৈশাখী সাহা, গাঙ্গুলি সরকার, অলকা টিঙ্কু সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন বলে জানা গিয়েছে।
এমনি ফটো দিতে।